আমাদের একটা জানতে চাওয়া যে উনিশশো উনপঞ্চাশ সালে মৌলানা ভাসানী যে চার অক্টোবর গ্রেফতার হন, আবার দেখা যায় উনিশশো পঞ্চাশ সালে তিনি সেই জেলখানার মধ্যে অনশনও করেন। এই বিষয়টি নিয়ে যদি কিছু বলতেন।
এটা ব্যাপারটা হচ্ছে কি, যখন মুসলিম লীগ ভেঙে আওয়ামী মুসলিম লীগ গঠন করেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, এখানে মনে রাখতে হবে সোহরাওয়ার্দী কিন্তু গঠন করে, যদিও আমরা গঠন অন্যতম গঠনের কারিগর বলি, কিন্তু মূলত তখন মৌলানা ভাসানী আর শামসুল হক, শেখ মুজিব তারা মিলে গঠন করে ফেলেছে আওয়ামী মুসলিম লীগ।
হুম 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 হুম
এইটাতে এসে যোগ দেন সোহরাওয়ার্দী। এই ক্লিয়ারলি এই কথাটা আছে যে ভাসানী জেলে থাকতেই হোসেন শহীদ সোহরাওয়ার্দী ঢাকায় এসে ভাসানীর গঠিত আওয়ামী মুসলিম লীগে যোগদান করেন।
হুম
আচ্ছা, তখন আওয়ামী মুসলিম লীগের জনপ্রিয়তায় তখনকার যে সরকার, এরা ভীত হয়ে যায়, সন্ত্রস্ত হয়ে যায়।
হুম হুম
হয়ে তখন মৌলানাকে আটচল্লিশের ষোলোই অক্টোবর, উনপঞ্চাশের ষোলোই অক্টোবর মৌলানা ভাসানীকে গ্রেপ্তার করা হয়।
হুম হুম
এই যে বিনা কারণে, শুধু তার জনপ্রিয়তা সহ্য করতে না পেরে মৌলানা ভাসানীকে গ্রেপ্তার করা হয়।
হুম
হুম, অন্যায়ভাবে আটক করার প্রতিবাদে মৌলানা উনিশশো পঞ্চাশ সালে অনশন করেন, বাধ্য হয়ে সরকার তাকে মুক্তি দেয়।
হুম দিতে বাধ্য হয়। হুম
পাকিস্তান কেন্দ্রীয় সরকার
ঢাকা কেন্দ্রীয় কারাগারে, এই ঢাকা কেন্দ্রীয় কারাগারে তিনি সেই অনশনটা করেন। তাহলে আমরা এর পরবর্তীতে যে ধারাবাহিকতাটা দেখা যায় উনিশশো বাহান্ন সাল চলে আসছে।
হুম,
এই উনিশশো বাহান্ন সালে মৌলানা ভাসানীর যে অবদান, তো সেই অবদানটা এখন নতুন করে আর আলোচিত হচ্ছে না, বাট এইখানে যে তার অবদানটা আছে সেটা তো অনস্বীকার্য।
অনস্বীকার্য।
এই অবদানটাকে নিয়ে যদি আপনি কিছু বলতেন।
ইউনিভার্সিটিতে কোর্টে কোর্টে কিন্তু ঢাকা কোর্টে কিন্তু এই ভাষা আন্দোলনের কমিটি গঠন করেছে।
হ্যাঁ, সর্ব এই তো সর্বদলীয় মানে সর্বদলীয় রাষ্ট্রভাষা কর্ম পরিষদ।
হুম
উনিশশো বাহান্ন সালের ত্রিশ জানুয়ারি পাকিস্তানের প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিন এসে পল্টন ময়দানে ঘোষণা করে উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা।
হুম হুম হুম
তখন এর প্রতিবাদ করে বাংলার জনগণ এবং এটাকে সংগঠিত করার জন্য ওই গঠিত হয় সর্বদলীয় এই যে ইয়েতে ঢাকা লাইব্রেরিতে,
হুম
হুম
হুম বার লাইব্রেরিতে সর্বদলীয় রাষ্ট্রভাষা কর্ম পরিষদ।
হুম
সেটার সভাপতি হন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, আর সাধারণ সম্পাদক হন কাজী মাহবুব গোলাম মাহবুব, কাজী গোলাম মাহবুব হন আহ্বায়ক, আর সভাপতি থাকেন ওই মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী।
মৌলানা ভাসানী। হুম হুম
আর সদস্যদের মধ্যে প্রথম এই যে নামটা আছে সেটা হচ্ছে আবুল হাশিম, আতাউর রহমান খান, কমরুদ্দিন আহমেদ, এরা, আর বাকিরা সবাই প্রায় বামপন্থী।
হুম
ইয়ে আব্দুল মতিন, তোহা, কাজীউল হক, মহিবুল হক, মোহাম্মদ সুলতান, খালেক, শেখ মুজিব তখন জেলে।
হুম হুম
এরা এই হলো মানে সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ।
হুম
এইখানে এই কিন্তু শুরু হয়ে গেল ভাসানীর পূর্ব তৎকালীন পূর্ব বাংলা বা পূর্ব পাকিস্তানের রাজনীতিতে নেতৃত্ব দানের ভূমিকা।
হুম অবশ্যই অবশ্যই।
আমি বলবো সেটা নেতৃত্ব দানের ভূমিকা। এমনকি জেলখানায় যখন বন্দী ছিলেন ইয়ে ওই শেখ মুজিবুর রহমান, তিনিও কিন্তু একই দাবিতে অনশন করলেন।
হুম হুম হুম
হ্যাঁ, দুজনেরই সম্মিলিত অনশন। সরকার এদেশে আহ এদেশের মানুষের প্রাণের দাবি রাষ্ট্রভাষা বাংলা করতে হবে, এটাকে অস্বীকার করেন। করার পরে সারা ঢাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করে।
জারি করা হয়
উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি ছাত্র সমাজ নিষেধাজ্ঞা ভঙ্গ করে রাজপথে মিছিল করে। সেইখানে মারা যায় রফিক, জব্বার, বরকত, সালাম, শফিক সহ অনেকেই শহীদ হন। তো এই যে ঘটনাগুলো, বাইশে ফেব্রুয়ারি এই জঘন্য হত্যাকাণ্ডের প্রতিবাদে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী মাঠে নামেন। আর শেখ মুজিব তখন জেলে, তখন একক নেতৃত্ব দিতে হচ্ছিল মৌলানা ভাসানীকে।
মৌলানা ভাসানীকে।
অবশ্য তার সঙ্গে তিনি আরো অনেককে পেয়েছিলেন, তর্ক তর্কবাগীশের একটা বড় ভূমিকা ছিল, ধীরেন্দ্রনাথ দত্তের একটা বড় ভূমিকা ছিল।
হুম
আরেকটা জিনিস এখানে এটা বলতে হয়, তিনি একটা টেকনিক কৌশল নিলেন।
হুম
সে কৌশলটা কি? তিনি কিন্তু এইবারও জেলে গিয়া এইবার অনশনের পরিবর্তে রাজবন্দীদের মুক্তির দাবিতে রোজা রাখার সিদ্ধান্ত নেন। হ্যাঁ, যে তিনি রোজা চালিয়ে যাবেন, হ্যাঁ, একের মানে এই চালিয়ে যাবেন, পঁয়ত্রিশ দিন রোজা রাখেন। তারপরে তিপ্পান্ন সালের এপ্রিল মাসে তিনি মুক্তি পান। তো এরকম ঘটনা এটা মৌলানার পক্ষে সম্ভব, মৌলানা ভাসানীর পক্ষে সম্ভব ছিল, আর কারোর পক্ষে সম্ভব ছিল। একের পর এক আন্দোলন একটার পর একটা চালিয়ে যাওয়া,
আমরা পরবর্তীতে ধারাবাহিকতায় দেখি যে যুক্তফ্রন্টের যে নির্বাচন উনিশশো চুয়ান্ন সালের, এই চুয়ান্ন সালের নির্বাচনের মধ্যে যেরকম বলতো এটা হক ভাসানীর যুক্তফ্রন্টের নির্বাচন, তাহলে সেই ক্ষেত্রে তৎকালীন সময় এই মাওলানার অবদান কতটুকু?
বিশাল অবদান। কারণ ওই যেইখানে এই ময়মনসিংহের কার্যনির্বাহী আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির বৈঠক হয় উনিশশো তিপ্পান্ন সালের চার ডিসেম্বর, সেইখানেই সিদ্ধান্ত হয় যে যুক্তফ্রন্ট করবে আওয়ামী মুসলিম লীগ, কিন্তু এই ময়মনসিংহে।
হুম
আচ্ছা, সেই সিদ্ধান্ত হয় যে যুক্তফ্রন্ট করা হবে, সেই সভার সভাপতিত্ব করেছিলেন মৌলানা ভাসানী।
হুম হুম হুম
তাহলে যুক্তফ্রন্ট করার প্রধান কারিগর কিন্তু মৌলানা ভাসানী, এটা অস্বীকার করার কোনো উপায় নেই।
হুম হুম
কারণ আওয়ামী লীগের যেই সভায়, আওয়ামী মুসলিম লীগের যেই সভায় যুক্তফ্রন্ট করার সিদ্ধান্তটি গৃহীত হয়, সেই সভায় সভাপতিত্ব করেছিলেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী।
পরবর্তীতে নির্বাচনের রেজাল্ট?
হ্যাঁ, পরবর্তী নির্বাচনের রেজাল্ট দুইশো সাঁইত্রিশটা মুসলিম আসনের মধ্যে ওই যুক্তফ্রন্ট দুইশো আঠাশ পেয়েছিল আর মুসলিম লীগ পেয়েছিল মাত্র নয়টা।
মুসলিম আসন বলতে আপনি বললেন যে মুসলিম আসন,
তখন ই ছিল
হ্যাঁ, তখন সেপারেট নির্বাচন।
হুম, এটা এটা একটু মানুষকে একটু বলার দরকার।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা বলছি।
হুম
তখন ওই ইয়ের আমলেই এটা মানে অগণতান্ত্রিক একটা ব্যবস্থা চাপিয়ে দিয়ে দিয়েছিল ইংরেজরা।
হুম
সেটা তখনও পর্যন্ত যেহেতু পাকিস্তানের কোনো সংবিধান রচিত হয় নাই, সেই উনিশশো পঁয়ত্রিশের ভারত শাসন আইন অনুযায়ী নির্বাচন চলছিল, যেটা সাঁইত্রিশে উনিশশো সাঁইত্রিশের নির্বাচনও ওই সেপারেট ইলেকশন ছিল।
হুম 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 হুম
হিন্দুরা শুধু হিন্দুদেরকে ভোট দেবে, মুসলিমরা শুধু মুসলিমদের ভোট দেবে, অন্যরাও শিডিউল
হুম হুম হুম
আসন সংখ্যাও নির্দিষ্ট ছিল
আসন সংখ্যা কে কতটি, এটা সংখ্যানুপাতে।
আসন সংখ্যা নির্দিষ্ট ছিল, তাই তো?
হম,
তাহলে আসন সংখ্যা নির্দিষ্টের মধ্যে এরকম কি ছিল যে যেগুলো কিনা সাধারণ আসন আর একটা হচ্ছে মুসলিমদের জন্য বিশেষায়িত আসন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাধারণ আসনও ছিল সব মিলে।
আচ্ছা, তাহলে এই সাধারণ আসনের মধ্যে কি সকলেই নির্বাচন করতে পারত, হিন্দু এবং মুসলিম?
হ্যাঁ
আচ্ছা, আবার যেগুলো কিনা সংরক্ষিত আসন, তাহলে আমরা কি মুসলিমদের জন্য যে আসনগুলো এটাকে সংরক্ষিত আসন বলবো?
হ্যাঁ, সংরক্ষিত তো বটেই।
বেশ, যদি সংরক্ষিত আসন হয় তাহলে সেই সংরক্ষিত আসনগুলোতে অন্য কোনো সম্প্রদায়ের মানুষ বা হিন্দু সম্প্রদায়ের মানুষ সেখানে নির্বাচন করবে না বা করতে পারবে না, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে সেই নির্বাচনের ফলাফলটা কি দাঁড়ালো? মানুষ কিন্তু মনে করে যে চুয়ান্ন যুক্তফ্রন্ট, স্যার একটা মিনিট, মানুষ কিন্তু মনে করে যে চুয়ান্ন যুক্তফ্রন্টের যে নির্বাচন সেটা একটা অসাম্প্রদায়িক নির্বাচন।
মানুষ এই যে
বাস্তবতা কি তাই? এটি কি অসাম্প্রদায়িক নির্বাচন ছিল?
না, অসাম্প্রদায়িক নির্বাচন না, তবে গণতান্ত্রিক সাধারণ নির্বাচন,
না, অসাম্প্রদায়িক ছিল না। অবশ্যই
এবং বৈষম্য বিরোধী।
গণতান্ত্রিক সাধারণ নির্বাচন
বৈষম্য বিরোধী বটেই, কিন্তু বৈষম্য বিরোধী তাদের যে লক্ষ্য ছিল, কিন্তু বৈষম্য বিরোধী সেইখানে বাস্তবায়িত হয়েছে সেটা আমরা বলতে পারবো না।
না, তা তো যুক্তফ্রন্ট যেখানে ফেল করলো, মন্ত্রিসভা তো কয়েক মাস হইল
হ্যাঁ,
এক মাস,
না, এইটাকে যুক্তফ্রন্টের ফেলিওর আমরা বলতে পারবো না।
ফেলুরই, কারণ এটা তো ইতিহাসে বলে, এবং তারা তাদের মধ্যে জানা ই লেগে গেল মত পার্থক্য হয়ে কে মন্ত্রী হবে কে ই হবে এই নিয়ে ইস্যু হলো।
হুম হুম
তখনই তো ইয়ারা কেন্দ্রীয় সরকার এটা সুযোগ নিল
হুম
এটা আরো পরে,
নিয়ে নিয়ে
এটা একটু পরে। আচ্ছা, হ্যাঁ, তাহলে সেই ক্ষেত্রে আমরা এই চুয়ান্ন যুক্তফ্রন্টের
আর একটু পরে আসবে
এবং তারা এটা ইতিহাসে এটাও বলে যে যার জন্য তারা যুক্তফ্রন্টের যে ম্যানিফেস্টো দিছিল সেটা তারা ফুলফিল করতে পারে নাই,
নির্বাচনের আচ্ছা আচ্ছা আচ্ছা
একুশ দফা। হ্যাঁ,
ফুলফিল করতে পারে নাই, নিজেদের মধ্যে
আচ্ছা, তাহলে আবার বলতেছি, তাহলে চুয়ান্ন যুক্তফ্রন্টের যে নির্বাচন, সেই নির্বাচনের রেজাল্ট কি হলো?
রেজাল্ট হলো যে মুসলিম লীগ হেরে গেল আর বাকিরা জিতলো, মানে যুক্তফ্রন্ট জিতে গেল।
বাকিরা জিতলো।
এইটাই এক কথা, এটাই রেজাল্ট। দুইশো সাঁইত্রিশটা ছিল মুসলিম আসন, এর মধ্যে যুক্তফ্রন্ট পাইল দুইশো আঠাশটা, মাত্র নয়টা পাইল মুসলিম লীগ।
হুম,
এটা মুসলিম আসন।
আচ্ছা, এখানে তো স্যার আমরা দেখলাম যে ওই যুক্তফ্রন্টের নির্বাচনে তাহলে ওই মুসলিম লীগের ভরাডুবি হয়ে গেল।
হ্যাঁ, একেবারে ভরাডুবি।
আচ্ছা, তো মানুষের আরেকটা কোয়েশ্চেন যে তৎকালীন সময় এই পূর্ব বাংলা বা পূর্ব পাকিস্তানে যারা ভোটার ছিল, তাহলে সকল মুসলিম কি ভোট দিতে পারতো? ভোটার হিসেবে অংশগ্রহণ করতে পারতো?
না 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 না,
কেন না? আর যদি করতে পারতো তাহলে তার যোগ্যতা কি ছিল?
যোগ্যতা মূলত হলো ট্যাক্স পে,
বেশ, তাহলে কি ছয় আনা, যারা ছয় আনা ট্যাক্স দিবে রাষ্ট্রকে তারা ভোট দিতে পারবে।
হ্যাঁ, তারাই ভোট দিতে পারে,
আর যে সংখ্যক মানুষ কৃষক কৃষক মজদুর মানুষ যারা সেই ট্যাক্সের আওতায় ছিল না বা ট্যাক্স প্রদান করতো না, তারা ভোটার ছিল না।
ছিল না।